আরে ভাইয়া, আপনি কি গায়েব হয়ে গেছিলেন নাকি? কিছুদিন যাবত আপনাকে দেখাই যাচ্ছিল না, কোথায় গিয়েছিলেন ঘুরতে?
আসলে আপু, কয়দিন দোকানটা বন্ধ রাখছিলাম, ওই যে আমি এই ব্যায়াম ট্যাম করি তো, মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ যে প্রোগ্রামটা হইতাছিল ওইটার মধ্যে আমি অ্যাটেন্ড করছি। এটার জন্য আবার একটু দেশের বাইরে যাওয়া লাগছে, আর আমি ওই জায়গায় টপ উইনার হইছি।
কি বললেন? আপনি হয়েছেন মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ? মানে সকাল সকাল মজা করার জন্য আপনি আমাকে পাইছেন। আপনি সামান্য চা বিক্রি করেন, আপনি কিভাবে মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হন?
না না আপু, আমি আপনার লগে মজা করতেছি না।
আচ্ছা ভাইয়া, আপনি যে আমাকে বলতেছেন যে আপনি সত্যি সত্যি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন, আপনার কাছে কোনো প্রুফ আছে? আপনি যদি কোনো প্রুফ দেখাইতে পারেন তাহলে আমি বিশ্বাস করব যে দেন আপনি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন।
আসলে আমার কাছে তো ওইরকম কোনো প্রমাণ নাই, তাই আমার কাছে ছবি আছে। আপনি ছবি দেখবেন?
হ্যাঁ দেখান।
এই যে দেখেন।
ও মাই গড, তার মানে আপনি আমাকে যা বলছেন সব সত্যি। আপনি সত্যি সত্যি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হইছেন?
আসলে আপু হয়েছে কি, আমি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হওয়ার পরপরই ওই দেশে করোনা আসলো, এরপরে সব নিউজ হইলো কোন জায়গায় লোক মারা গেল, কোন জায়গায় লকডাউন, তাই আমার ব্যাপারটা ঢাকা পড়ে গেছে।
আপনার সাথে যা হয়েছে অনেক খারাপ হয়েছে, কিন্তু আপনি নিজে থেকে কোনো সাংবাদিকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেননি?
হ্যাঁ আপু, আমি অনেক যারা ওই যে নিউজ টিউজ ছাপায় হেগু কাছে গেছিলাম, কিন্তু কোনো কাজ হয় না, কেউ আমার নিউজ ছাপাইতে চায় না। ভাই একটা ভাইয়া রাজি হয়েছিল, তা আমি খুব খুশি হয়েছিলাম। কয়দিন আমার সাথে কথাবার্তা বললো, তারপর আমারে বলতেছে, হ্যাঁ আপনি 50,000 টাকা দিতে পারবেন, তাহলে সারা বাংলাদেশে আপনার নিউজ ছাপাই দেব। কিন্তু আপু কোন, আমি সামান্য চার দোকানদার, একসাথে কি 50,000 টাকা দেওয়া সম্ভব? তারপরে আমার আশাটারে আমি মাইরা ফেলাইছি যে না, আমার দ্বারা মনে হয় আর কিছু হইব না। এরপর সবকিছু বাদ দিয়ে চাটা বিক্রি করতেছি।
আপনার জন্য সত্যি আমার অনেক খারাপ লাগতেছে। এত স্ট্রাগল করেছেন, এত প্রতিভা আপনার, আপনি মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ হয়েছেন, তারপর আপনি ফেমাস হতে পারেননি। আপনার একটা ফ্রেমে আসা দরকার ছিল। মানে আমার সত্যি অনেক খারাপ লাগতেছে যে আপনার মতো একজন লোক এরকম একটা চার দোকান খুলে চায়ের বিজনেস করতেছে। মানে এই জন্যই আমাদের দেশের না এই অবস্থা, মানে মূল্যায়ন করে না, প্রতিবার কোনো মূল্যায়ন না করলে হয় বলেন? আপনার জন্য সত্যি অনেক খারাপ লাগতেছে। যাই হোক, কি আর করার। আফসোস কি জানেন, আপনি যদি এই দেশে জন্মগ্রহণ না করে যদি অন্য কোনো দেশে জন্মগ্রহণ করতেন তাহলে দেখতেন আপনার এই ট্যালেন্টের মানুষ মূল্য দিত, আপনি ফেমাস হয়ে যেতেন। মানে এই দেশে না মানুষ মানুষকে মূল্যায়ন করতেই জানে না। আচ্ছা, অনেক কথা বললাম। আসলে আমি চা খেতে আসছিলাম, কিন্তু আপনার কথাগুলো শুনে, আপনার দুঃখের কথা শুনে আমার আর চা খাওয়ার ইচ্ছা নেই। আরেকদিন এসে খাবো। ভালো থাকবেন।
মেঘ ভাইয়া, ও হচ্ছে আমার ফ্রেন্ড, নিউজ এডিটর। আমি চাই যে আপনার সাথে যা হয়েছে পুরো বিষয়টা ও তুলে ধরুক। বিশ্বাস করি যে এবার থেকে আপনি ফেমাস হয়ে যাবেন ওর নিউজ ছাপানোর পর।
কি কইতেছেন আপা, ভাই কি আমার ইন্টারভিউ লইব?
হ্যাঁ, উনি আপনার ইন্টারভিউ নেবে। আপনার লাইফে যা যা ঘটেছে, যা যা হয়েছে সবকিছু আপনি ওকে খুলে বলুন, তাহলে দেখবেন যে এবার আপনি একটা ফ্রেমে আসতে পারবেন আর আপনার ট্যালেন্ট সম্পর্কে পুরো দেশের মানুষ জানতে পারবে।
কেন করবো না? আপনি দেশের জন্য তো কষ্ট করছেন, দেশের জন্য তো ভালো। তো এই নিউজটা যদি আমরা করি আমাদের জন্য বেটার। আর এছাড়া আমি বলতেছি যেটা কিন্তু আপনার আমরা দয়া দেখাচ্ছি না, আমাদের যেটা কাজ আমরা সেটা করতেছি। আপনি যোগ্য একজন ব্যক্তি আমাদের দেশের জন্য, আর আপনার যোগ্যতা, আপনার যে সুনাম, এটা তো দেশের সাথে তুলে ধরতে হবে। এই জন্য আপনার জন্য হয়ে আমার যত ব্যবস্থা যা করার সবকিছু আমি করবো। আপনি একটা কাজ করবেন, কালকে বিকেল 5টায় ফ্রি থাকবেন, আমি আমার টিমের গাড়ি পাঠিয়ে দিব, আপনাকে নিয়ে যাওয়ার পর পুরো টোটাল নিউজ আমরা রেডি করে ফেলবো। আপনি কোনো টেনশনই করবেন না, কালকের মধ্যে সবকিছু হয়ে যাবে। আর আমি অলরেডি একটা টাইটেল ভেবে রেখেছি। টাইটেল কি হবে জানেন? বাংলাদেশের একজন চাওয়ালা যখন মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয়েন আপনারা।